দাড়ি পাকা বাজানদের চোখের মধ্যে পানি। এই যে আল্লাহর এক পাগল আশেকে রসুল, চোখের মধ্যে পানি কেন জানেন? দিলের মধ্যে যখন রসুলের এশক, মা বাবার কথা মনে করে কলিজায় ধাক্কা লাগে, তখন পৃথিবীতে কাউকে বলতে হয় না তুমি কানতে থাকো, এমনি তার অন্তর থেকে কান্না বের হতে থাকে। আর যাদের অন্তরের পানিগুলা চোখ দিয়ে প্রবাহিত হয়, আল্লাহর কসম তার গুনাহ বরফের চাকার মতো গইলে চোখ দিয়ে বাইর হয়ে যায়। কে বা হবে সঙ্গে তোমার মরণে, কে বা হবে সঙ্গে তোমার কাফনে, কে বা হবে সঙ্গে তোমার মিজানে, কে বা হবে সঙ্গে তোমার কবরে। আল্লাহ, আপনি তাকায় দেখেন আপনার পাগলগুলি কান্দে, এদের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা নাই রে। এই গভীর রাত্রে এই আবু সাইদ চত্বরের, এই মডার্নের, রংপুরের ঐতিহ্যবাহী একটা জায়গা, এই মডার্নের চত্বরে বসে যাদের চোখের পানিগুলো অজরে ঝরতেছে, এদের চোখের পানির উসিলে এদেরকে মাফ করে দাও। এদের সন্তানগুলোকে অনেক বড় আলেম অথবা হক্কানি কুতুবে রব্বানি কলেজে পড়লে তাদেরকে আদর্শবান একটা সন্তান বানায় দাও। আল্লাহ, এদের জীবনকে তুমি সুন্দর করে দাও। বলেন তো আল্লাহু আকবার।